সম্মানিত অভিভাবকবৃন্দ যারা সঙ্গে আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্টটা হচ্ছে আপনারা কখনোই বাচ্চাদেরকে রেজাল্ট নিয়ে খোঁটা দেবেন না। রেজাল্টের আগে আপনি চেষ্টা করবেন, আপনার সন্তান চেষ্টা করবে, এটাই হচ্ছে নিয়ম। আর রেজাল্ট হয়ে যাওয়ার পরে কোনো খোঁটা দেওয়া যাবে না, এটা হচ্ছে নিয়ম। কেন নিয়ম? ধরেন আমি একটা যে কোনো একটা কান্ট্রির ওয়ার্ল্ড কাপের সাপোর্টার, ফুটবল ওয়ার্ল্ড কাপের কথা বলি, মনে করেন সাপোর্টার। এখন সেই কান্ট্রিটা জিতলো না, তাহলে সেই কান্ট্রির যে সরকার আছে তাদেরও উচিত না যে তাদের প্লেয়ারদেরকে বকাঝকা করা, আমাদেরও উচিত না আমাদের প্লেয়ারদেরকে তাদের প্লেয়ারদেরকে বকাঝকা করা, এটা কিন্তু উচিত না। এটা উচিত না এই জন্য যে এটা একটা ইভেন্ট। সো ইভেন্টের লং পিছনে যে লং প্র্যাকটিসটা বা লং ওয়েটা ছিল, এই ওয়েটা এনজয়েবল ছিল, এটা সবাই আমরা এনজয় করি। অর্থাৎ SSC পরীক্ষার আগে কিন্তু কয়েকটা বছর, প্রায় 2-2.5 বছর ধরা যায়, সো জেনারেলি সো 2-2.5 বছর কিন্তু আমরা চেষ্টা করেছি এটার জন্য। সো ওই সময়টা কিন্তু এনজয়েবল ছিল যে আমরা কতটুকু পড়লাম, কীভাবে পড়লাম, কার কাছে পড়লাম, কী কী বুঝলাম, কী কী বুঝলাম না, কী কী মুখস্থ করলাম, কী কী মুখস্থ করলাম না, এইসব ব্যাপারগুলো কিন্তু ছিল। কোন সাবজেক্টে ভালো হচ্ছে, কোন সাবজেক্টে খারাপ হচ্ছে। সো লাইক আমার বাম পায়ে কিকটা ভালো হচ্ছে না বাম পায়ে কিকটা ভালো হচ্ছে, ঠিক আছে, আমি হাত দিয়ে গোল দিতে পারতেছি কি না, ব্যাপারটা সেরকম আর কি। তো যাই হোক, আমার হেড কেমন হচ্ছে, আমার দৌড়ের স্পিড কেমন হচ্ছে, আমি ড্রিবলিং কেমন করতে পারছি, সো আমার কিকে সুইং কেমন হচ্ছে ইত্যাদি, কিকের অ্যাকুরেসি কেমন হচ্ছে, কিকে পাওয়ার কেমন আসতেছে। সো এইসব ব্যাপারগুলো কিন্তু তখন বিবেচ্য বিষয়, তখন কিন্তু এটা এনজয়েবল ছিল। আচ্ছা, যখন এটা আমি আমার সব কিছুই ঠিক ছিল, অনেক সময় হতে পারে যে সব কিছুই ভালো খেলেও কিন্তু ওয়ার্ল্ড কাপ বিজয় হয় না। সো এটা অনেক সময় হয়, কিছুটা ভাগ্যের উপরও ছেড়ে দিতে হবে, কারণ মাঠের পরিস্থিতিটাই এমন ছিল যেটা আমার অনুকূলে ছিল না। এটা হতে পারে, এটা দর্শকরাও অনেক সময় বুঝে থাকে, আবার অনেক সময় খেলোয়াড়রাও বুঝে থাকে। সব মিলিয়ে হচ্ছে যে একটা হয়, একটা ফলাফল হয়, এটা তো সৃষ্টিকর্তার দান। তো যাই হোক, এটা নিয়ে আপনারা খোঁটা দিবেন না। এই তোকে তোর পিছনে এত খরচ করলাম, তোকে ওই জায়গায় প্রাইভেট দিলাম, তোকে এই বই কিনে দিলাম, তোকে এই পড়ালাম, তোকে এই স্কুলে পড়ালাম, ঠিক আছে, তো এরপরেও তুই রেজাল্ট করতে পারলি না, অমুকের ছেলে অমুকের মেয়ে তো এটা করে নাই, এই জায়গায় পড়ে নাই, এত সব কিছু পায় নাই, তারপরেও সে রেজাল্ট ভালো করেছে। এটা স্যার আপনারা বলবেন না প্লিজ। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা এই কথাগুলো please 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 এটা বলবেন না, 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 একেবারেই না। এটা এই জিনিসটা your son or your daughter is incomparable. So এটা ভাবেন, আপনাকে একটা ইউনিক প্রোডাক্ট আপনাকে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনাকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনি সেটাকে যত্ন করে নারিশ করবেন, এটাই আপনার ফেট। এবং এটা হচ্ছে যে এটাও সত্য না যে যদিও আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, কিন্তু যেহেতু আমি এডুকেশন লাইনে টুকটাক কাজ করি, আমার সময়ে অসময়ে আমি এডুকেশন লাইনে কাজ করি, সো এটার জন্য এবং এটার প্রতি আমার প্যাশন আছে। আমাদের ছেলে মেয়েগুলো অনেক মেধাবী, ওরা হচ্ছে, আমি একটু সময় নিচ্ছি 2-1 মিনিট, আমি সিলেবাস ঠিক মতোই শেষ করে দেবো ইনশাল্লাহ। আমি নিচ্ছি এই জন্য যে সম্মানিত অভিভাবক বৃন্দের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, শিক্ষকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি এই মুহূর্তে। সো তোমরা একটু শোনো। আর এটা হচ্ছে যে আমি এটাই বলতে চাই যে আপনারা কখনোই এটা করবেন না, এটা করবেন না। এবং আপনাকে ইউনিক একটা প্রোডাক্ট দিয়েছে, তার মানে কি আপনি আপনার প্রোডাক্টকে খারাপ বলা মানে আপনি বলছেন যে মহান আল্লাহ পাক আপনাকে ভালো জিনিস দেয় নাই, সো এটা আপনি মহান আল্লাহ পাককে দোষারোপ করার চেষ্টা করছেন, এটা ঠিক না, এটা ঠিক না। সে আপনাকেও সৃষ্টি করেছে, আপনি এটা বলতে পারেন না। সো আপনি কখনো কম্পেয়ার করবেন না, কম্প্যারিজন is bad, bad, ঠিক আছে। অ্যাডভার্স যে প্রতিযোগিতাটা, এই প্রতিযোগিতাটা আমাদের খারাপ, আমাদের দুষ্টু প্রতিযোগিতা বলি আমরা। সো এই প্রতিযোগিতা খারাপ, এই প্রতিযোগিতা ঠিক নয়। অবশ্যই গেম জেতার জন্য আমরা চেষ্টা করবো, তার মানে এটা না যে আমার প্রতিপক্ষকে আমি ক্ষতিগ্রস্ত করবো কিংবা আমার হচ্ছে যে আমার পক্ষে যারা খেলছে তাদেরকে আমি ইচ্ছা মতো পিটায় বলবো যে না তুমি দৌড়ো, ঠিক আছে, এটা ঠিক না। এটা সেই স্লেভারির যুগে এটা ঠিক ছিল, তারা বুঝতো না। আর সেই যখন পশু দিয়ে হাল চাষ করা হতো সেই যুগে এগুলো ঠিক ছিল, এখন এগুলো ঠিক নেই। পশু দিয়ে হাল চাষ করা হতো, পশুকে ইচ্ছা মতো মারা হতো, সেটাও ঠিক ছিল না। সেটার একটা কি বলবো, সেই যে অত্যাচারটা মানব প্রজাতি অন্য প্রজাতিগুলোর উপর করেছে, সেগুলোরও তো কিছু রিটার্ন আছে, তাই না? মহান আল্লাহ পাক তো তাকেও যত্ন করে সৃষ্টি করেছে, সো আপনি তার উপরেও কিন্তু অত্যাচার করতে পারেন না। আপনার বাসায় যে খাঁচার মধ্যে বন্দি পাখিগুলো আছে সেগুলোকে ছেড়ে দিন, ছেড়ে দিন, দেখবেন আস্তে আস্তে করে সব কিছুর উপরে রহমত আসতেছে। আপনি যে মুরগি হাতে করে ঝুলাই নিয়ে বিক্রি করছে তাকে ধমক দিন দুটো, যে তুমি কেন মুরগিটা ভেবে নিচ্ছ, তুমি একটা ডালিতে করে নাও কিংবা অন্যভাবে নাও, আমার সামনে যেন এভাবে আর কোনোদিন না আসো এই অঞ্চলে। সো আপনি বলেন, দেখবেন আস্তে আস্তে করে আপনার উপরে রহমত আসতেছে, আপনার উপরে রহমত আসা শুরু করছে। কারণ মুরগিটাকে যখন ঝুলাই নিয়ে যায় তো মুরগিটার অনেক কষ্ট হয়, মুরগিটা তো বলতে পারে না, তাই না? তার উপরে ইচ্ছা মতো অত্যাচার করার তো রাইট আপনার নাই। হ্যাঁ, আপনি তাকে জবাই করে খান, ঠিক আছে, সেটা অন্য জিনিস, সেটা আপনার রাইট আছে, কিন্তু আপনি তাকে কষ্ট দিতে পারেন না ইচ্ছা করে। তো এই ধরনের ব্যাপারটা আপনি আপনার সন্তানকেও ভুলবশত কষ্ট দিতে পারেন না, তাহলে এই কষ্টগুলো কেন দেন? এই কষ্টগুলো কেন, তাকে কেন খোঁচা মেরে বলেন যে তুমি এটা কেন? সে যখন পড়াশোনা করছিল না তখন আপনি তাকে বলবেন, তখন আপনি তাকে বলবেন, তারপর যখন ফলাফল হয়ে গেছে তখন তাকে বরঞ্চ এইটা বলেন যে it's all right, it's all right, তো আরও ভালো হবে, তুমি আরেকটু ভালো করে পড়লে আরও ভালো হতো, সো একটু খারাপ হয়ে গেল, খুব বেশি সন্তুষ্ট হতে পারলাম না, তবে অসুবিধা নাই, let's look for the next. এইভাবে আপনি যদি একটু বলেন তাহলে জিনিসটা আরও ভালো হয়, তাকে একটু উৎসাহ দেন এবং এটা দেন। আর তোমাদেরকে বলছি, তোমরা বাবা মার প্রতি বীতশ্রদ্ধ কখনো হবে না, কখনো হবে না। আমি রেজাল্টকে উদ্দেশ্য করে কথা বলছি, যদিও আমার ভর্তি পরীক্ষার জন্য পড়ানোর কথা, আমি এখন পড়ানো শুরু করে দেবো, আমার হাত নিষ্পিস করছে পড়ানোর জন্য, বা আসলে পড়াতে আসি না, আসি হচ্ছে আলোচনা করতে, আলোচনা করার জন্য হাত নিষ্পিস করছে। জিনিসগুলো তোমরা সবাই জানো, কিন্তু তোমরা বীতশ্রদ্ধ হবে না। বাবা মা কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছে সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে। তোমরাও একদিন প্যারেন্টস হবে, সো এই জায়গাটা যখন থাকে না, বাবা বা মা কেউ একজন যখন থাকে না বা দুজনেই যখন থাকে না, তখন আসলে বোঝা যায় যে মাথার উপর একটা ছাদ ছিল। তুমি যত বড়ই কেউ হও না কেন, হ্যাঁ, তোমার মাথার উপর একটা ছাদ ছিল, এই ছাদটা এখন নেই। তোমার কাছে এটা মনে হবে, সো এই বৃক্ষগুলো ছায়া দেয়, তো এই ছায়া বৃক্ষগুলোকে কখনো অবহেলা করো না। হ্যাঁ, তুমি বড় কিছু হয়ে যাও, এটা দোয়া রইলো, কিন্তু ওনাদেরকে অবহেলা করো না, অবহেলা করো না। এই অবহেলা জায়গাটা ফ্যামিলি বন্ডিং, তোমার আসলে তোমার অনেক ক্ষমতা হলো, তোমার অনেক টাকা পয়সা হলো, তোমার অনেক বিদ্যা হলো, সব কিছুই তোমার অনেক অনেক হলো, কিন্তু তোমার যদি তুমি যদি এই মানুষগুলোর সঙ্গে ভালো চলতে না পারো বা এই মানুষগুলোর সঙ্গে সদাচরণ করতে না পারো, তাহলে কিন্তু তোমার অনেক কিছুই হলো না, এগুলো সবই বৃথা হয়ে গেল। আলটিমেটলি আমরা সামাজিক জীব এবং সমাজে বসবাস করতে হলে আমাদের এই জায়গাগুলোকে আমাদেরকে অবশ্যই অ্যাড্রেস করে চলতে হবে। সো তোমরা কিন্তু বীতশ্রদ্ধ হবে না, কখনো বীতশ্রদ্ধ হবে না। অনেক সময় গার্ডিয়ানরা ভুল বলতে পারে, এটা বলতে পারে, মানুষ তো ভুল বলবেই, তাই না? ভুল করতে পারে। আমি 3-এর জায়গায় 7 লিখে ফেলি না ভুল করে, হ্যাঁ, তোমাদেরকে বলি 3, আর পিছনে ঘুরে লেখার সময় লিখে ফেলি 7, অথবা পিছনে লিখেছি 3, সামনে এসে বলছি 7। সো এরকম হচ্ছে না? সো এটা মানুষ তো ভুল করবেই স্যার। হ্যাঁ, সবাই ভুল করেছে, নিউটনও ভুল করেছে, আইনস্টাইনও ভুল করেছে, সবাই ভুল করেছে, সবাই সবাই। সো ভুল ছাড়া মানুষ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, ব্যাপারটা সেরকম, বা এই ধরনের মানুষগুলো শুধু ভুল ছাড়া ছিলেন। সো বাকি আমরা সবাই ভুল প্রবণ, আমরা ভুল করবোই, এবং ভুল না করা হচ্ছে শয়তানের কাজ, ভুল করাই হচ্ছে সঠিক, যে আমি বুঝবো যে আমি মানুষ, এটা বুঝতে পারবো। সো এই রিয়েলাইজেশনটা আসতে হবে আমার। তো যাই হোক, ভুল করতে পারে, তারা ভুল করে কিছু বলতে পারে, তো সেটাতে সাথে সাথে খুব শাউটেডলি রিয়্যাক্ট করা বা খুব হচ্ছে যে তুমি একটা বলে বসলে যে না তুমি ভুল বলছো বা আপনি ভুল বলছেন বা হোয়াটএভার, সো আমি এটা করবো না, সো দুটা বকা দিয়ে দিলাম, দুটা গালি দিয়ে দিলাম, সো এগুলো ভালো জিনিস না, এটা আপনাকে ভালো কিছু দেবে না, হ্যাঁ, এটা ভালো কিছু দেবে না। সো তোমরা শিক্ষার্থীরা কখনো খারাপ ব্যবহার করবেন না, গার্ডিয়ানরা আপনারাও খারাপ ব্যবহার করবেন না। There are ways to have mutual understandings. So you should not go for the fight or quarrel or any cry. So you should not go for that, okay? Please, I request you. আচ্ছা, আপনার একটা উৎসাহ কিন্তু আপনাকে আপনার সন্তানদেরকে ভালো কিছু এনে দিতে পারে, এটা আপনি চেষ্টা করুন। আর ভালো কিছু হয় নাই, ঠিক আছে, আমি SSC-তে ভালো রেজাল্ট করিনি, মনে করেন আমি করলাম না, সো এর মানে আমি পচে গেছি এমন কিছু না, কিন্তু এমন কিছু না। যারা অনেকেই কিন্তু এর বাইরেও অনেক সাকসেসফুল হয়েছে, সে যেটাতে সাকসেস মনে করে সেটাতে কিন্তু সে সাকসেসফুল হয়েছে। অবশ্যই তোমরা এমন কিছুতে সাকসেস খুঁজবে না যেটাতে অন্যের ক্ষতি হয়, এই সাকসেসগুলো কিন্তু তোমার বিপদ ডেকে নিয়ে আসবে। অন্যের ক্ষতি হয় এমন কোনো সাকসেস খুঁজবে না, মানে তুমি সাকসেসফুল মনে করছো নিজেকে, কিন্তু অন্যের ক্ষতি হচ্ছে, এটা সাকসেস না। এটা বাদ দিয়ে সকল কিছুই কিন্তু তুমি সাকসেস হিসেবে তোমার জীবনের লক্ষ্য হিসেবে তুমি ফিক্স করতে পারো এবং সেটা কিন্তু সাকসেস। আর লক্ষ্যটা এমন হওয়া উচিত না যে ঠিক আছে আমি বুয়েটে চান্স পাইলাম, সো I am successful, বা আমি বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, হ্যাঁ আমি সাকসেসফুল, কিংবা আমি একটা খুব ভালো ক্যারিয়ারে ঢুকে গেলাম, ও I am successful. না, সাকসেসের অর্থ আমি এটাকে বুঝি যে মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকা, মানুষের ভালোবাসা পাওয়া। শ্রদ্ধা জিনিসটা আমি খুব ঘৃণা করি। শ্রদ্ধা বলে কিছু নাই আসলে, এই শ্রদ্ধা একটা ফালতু জিনিস। এটা হচ্ছে, এটার মানে হলো যে তুমি চাচ্ছ, তুমি যখনই চাইবে যে অন্য তোমাকে শ্রদ্ধা করুক, তখন তোমার ভিতরে হিংসা তৈরি হবে, তোমার ভিতরে ক্ষোভ তৈরি হবে, ঘৃণা তৈরি হবে, এইসব তৈরি হবে এবং হচ্ছে তোমার ভিতরে অহংকার তৈরি হবে। সো শ্রদ্ধা জিনিসটা খুব খারাপ। তুমি সবসময় ভালোবাসা খুঁজবা, সবসময় ভালোবাসা খুঁজবা। তো ভালোবাসাটা হচ্ছে, এটাই হচ্ছে আসল জিনিস, শ্রদ্ধা বলে কিছু নাই আসলে। হ্যাঁ, তো আমাদের ধর্মেও বলা আছে যে তোমাদের পরস্পরের জন্য শ্রদ্ধাকে নিষিদ্ধ করা হচ্ছে। সো পরস্পরের ভিতরে শ্রদ্ধা কিছু নেই, হায়ারার্কি থাকতে পারে। হ্যাঁ, I am your teacher now, so hierarchy, যে স্যার কথা বলছেন, সো আমরা শুনছি, এটা হলো হায়ারার্কি। মানে হচ্ছে যে যে যেই পজিশনে যখন থাকে সেটা একটা চেইন থাকে, এই চেইনটা হচ্ছে হায়ারার্কিয়াল। সো এখানে শ্রদ্ধাটা না, এখানে হায়ারার্কি মেনটেন করাটা ব্যাপার। বিষয় এক। বিষয় দুই হচ্ছে যে তোমরা কখনো সব শ্রদ্ধা কাম্য করবে না, ভালোবাসা কাম্য করবে। সো তিনটা জিনিসেরই কিন্তু মানুষ অহংকার করে, এই তিনটা জিনিস থেকে দূরে থাকবে। তিনটা জিনিসের ভিতরে এক নম্বর হচ্ছে ক্ষমতা, দুই নম্বর হচ্ছে অর্থ, তিন নম্বর হচ্ছে বিদ্যা। বিদ্যারও কিন্তু অহংকার করে। সো এই তিনটা জিনিস থাকলে বা না থাকলে যে মানুষ অহংকার করে তা না, এটা তিনটা জিনিসের যে কোনো অবস্থাতে অহংকার করতে পারে। আমার কাছে হয়তো পকেটে টাকা নেই, তখন হয়তো আমি একটা আগে হয়তো একটা দামি ব্রেড কিনে খেতাম, তো এখন হয়তো 2 টাকা দামের একটা ব্রেড কিনে খাচ্ছি। তো আশেপাশে তাকাচ্ছি যে কেউ আমাকে দেখছে কিনা যে আমি এই ব্রেডটা কিনে খাচ্ছি, এটাও কিন্তু আমার অহংকারের ভিতরে সামিল যে আমি কেন দেখবো আশেপাশে। সো আমার কাছে টাকা নাই, এটা সবাই জানলে কি সমস্যা, কোনো সমস্যা তো নাই। হ্যাঁ, যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই লুকাতে হবে। যেমন দেখা গেল যে ঠিক আছে আমার কাছে টাকা নেই, এটা বুঝতে পারলে যে এমপ্লয়ার বা যে আমাকে যে কন্ট্রাক্টে কাজ দেবে সে আমাকে ভাবছে যে না ওর কাছে তো টাকা নাই, তাহলে ওকে কাজ দেবো কেন, সেই ক্ষেত্রে আমি লুকাতে পারি এটা। কিন্তু আমি অহংকারবশত যে লজ্জা পাচ্ছি, এই জায়গায় লজ্জা পাওয়া মানে তোমার অহংকার আছে। সো তোমার ভিতরে অন্যের শ্রদ্ধা কামনা রয়েছে। সো এই জায়গাগুলো থেকে তোমাকে দূরে থাকতে হবে কিন্তু, হ্যাঁ দূরে থাকতে হবে। দেখবে যে তুমি অনেক সুন্দর মানুষ হয়ে গেছো, তুমি অনেক ভালোবাসা পেয়েছো। সো আমি অনেক বিদ্যা অর্জন করলাম, অনেক ক্ষমতা অর্জন করলাম, অনেক পাওয়ার অর্জন করলাম, সব কিছু অনেক অনেক অর্জন করলাম। এরপরে কী হলো, অনেক পাওয়ার, অনেক পয়সা, অর্থকড়ি অর্জন করলাম। সো তিনটা জিনিস অর্জন করলাম। সো আমি দেখতে অনেক সুন্দর হলাম, ঠিক আছে। সো আমার স্পেশাল পারদর্শিতা আছে, আমি অনেক অ্যাক্রোবেটিক্স দেখাতে পারি, এই পারি সেই পারি। সো এগুলো হলো। হওয়ার পরে দিন শেষে কী হলো যে ঠিক আছে আমাকে সবাই শ্রদ্ধা করে কিন্তু কেউ ভালোবাসে না, আমার বিপদে কেউ এগিয়ে আসে না, তাহলে আমি কিন্তু লুজার। সো তুমি সবসময় চেষ্টা করবে ভালো থাকার জন্য জীবনের গোলগুলো ওইভাবে সিলেক্ট করতে হবে যে তুমি ভালো থাকতে চাও। যেমন তুমি ইঞ্জিনিয়ার হতে চাও কিন্তু ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস করতে চাও না, তারপর হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস করতে চাও কিন্তু ইঞ্জিনিয়ার হতে চাও না, এই ধরনের গোলগুলো ভালো না। সো তুমি চেষ্টা করবে যে ঠিক আছে আমি ভালো থাকতে চাই, ভালো থাকার জন্য তুমি নিজেকে একটু জানার চেষ্টা করো যে তোমার মন কী ধরনের জিনিসে ভালো চায়, তোমার আর্টস, ড্রয়িংস এগুলো ভালো লাগে। আমি একটু কথা বলে নিচ্ছি আজকে, একটু কারণ আছে, কারণটা হচ্ছে কালকে তোমাদের রেজাল্ট আছে। তো যদিও কালকে তোমাদের সঙ্গে সাকিব এবং সানি, আমি মধ্যমণি অনেকেই কথা বলেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে that won't suffice.
এই জন্য আরেকটু বলে নিচ্ছি, তোমরা ততক্ষণ একটু সবাইকে মেনশন করে দাও। আর হচ্ছে যে আমরা একসাথে আছি, একসাথে থাকবো, সুখে দুঃখে ভালো মন্দে একসাথে থাকবো। তোমরা এটা নিয়ে টেনশন করো না, ইনশাআল্লাহ আমরা থাকবো। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা থাকবো। সো আমরা থাকবো, আমরা থাকবো ইনশাআল্লাহ। সো তোমরা এটা নিয়ে টেনশন করো না। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে তুমি সবসময় ভালোবাসা কামনা করবে, দেখবে যে তোমার চাহিদাটা কম আসছে, আর তুমি হচ্ছে ভালো থাকছো, আর যা যা চাচ্ছ সব পাচ্ছ, তার চেয়ে বেশি বেশি এইটা সবসময় তোমার কাছে আসবে এবং তুমি ভালো থাকবে। এটা করাটা খুব কঠিন, তবে মাইন্ড চেঞ্জ করার চেষ্টা করো, প্রতিদিন নিজেকে এইভাবে ট্রিটমেন্ট দাও, নিজেকে বুঝ দাও, দেখবে যে এটা হয়ে গেছে। সো ব্যাপারটা এরকম যে ঠিক আছে, আমি আমার কাছে মনে চাইলো যে ঠিক আছে আজকে বোধহয় আমার বিরিয়ানি খাওয়া উচিত, তো আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলাম যে আল্লাহ আমাকে বিরিয়ানি খাওয়াও, আল্লাহ আমাকে বিরিয়ানি খাওয়াও, আল্লাহ আমাকে বিরিয়ানি খাওয়াও। তো কী হলো, লাস্টে গিয়ে আল্লাহ আমাকে বিরিয়ানি খাওয়াই দিল। খাওয়া দাওয়ার পরে আমি তো বিরিয়ানি চাইছি, আল্লাহ বিরিয়ানি দিছে। তো এখন রাত্রেবেলা কী হলো, আমি টয়লেট থেকে আর বের হতে পারছি না, মানে বের হতে হতে আবার যাওয়ার সময় হয়ে যাচ্ছে। সো এটা কি ভালো কিছু হলো? ভালো কিছু হলো না। তাহলে তুমি আল্লাহর কাছে কি চাওয়া উচিত ছিল? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা, মানে আমাকে পৃথিবীতে ভালো দাও, পরকালে ভালো দাও। এর মানে হচ্ছে যে আমাকে ভালো রাখো, আমাকে ভালো রাখো। তুমি যদি ভালো রাখো বলতে, তুমি যদি বিরিয়ানি না চেয়ে তুমি যদি আল্লাহকে বলতে তুমি আল্লাহ আমাকে ভালো রাখো, তো আল্লাহ তো জানে যে তুমি বিরিয়ানি খেতে চাচ্ছ এই মুহূর্তে। সো আল্লাহ চিন্তা করতো যে ওকে ভালো রাখতে হবে, তাহলে ও তো ভালো থাকতে চাচ্ছে, আর ওর মনে যে বিরিয়ানি খাওয়ার যে বাসনাটা, এটাও তো আমারই দান, এটাও তো আমারই দান, তাহলে ওকে একটু বিরিয়ানি খাওয়াই দিই, এবং যেহেতু ও ভালো থাকতে চাইছে তার বিরিয়ানি খাওয়ার পরে কোনো অসুখ না হোক সেটাও তাকে ব্যবস্থা করে দিই। সো ব্যাপারটা হচ্ছে তাই, ওই বিরিয়ানি খেয়ে দেখবেন সবাই অসুস্থ হয়ে গেছে, কিন্তু আপনি অসুস্থ হন নাই। সো এটা কিন্তু সাইকোলজিক্যাল টেস্টেও আমরা বাস্তবিক অর্থে আমরা পেয়েছি যে এটা আমাদের সাইকোলজিস্ট, আমি সাইকোলজির অনেক বই পড়েছি সেই জন্য এগুলো বললাম আর কি। তো বাস্তবিক অর্থে আমরা পেয়েছি যে এটা দেখা গেছে যে অনেকেই এখানে এইভাবে কিন্তু সুস্থ থাকতে পারে। সো এই যে এটা খাও বা তুমি যে বিরিয়ানি খাচ্ছ বা হোয়াটএভার এটা যাচ্ছে তোমার, এই জিনিসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে তুমি চাচ্ছ আল্লাহর কাছে। সো তুমি চাচ্ছ, তুমি ভালো থাকতে চাচ্ছ, সো তোমার গোলটাও এরকম ফিক্সড হওয়া উচিত। আমি ইঞ্জিনিয়ার হবো, এটা একটা মানুষের জীবনের লক্ষ্য হতে পারে না বলে আমি মনে করি আর কি। সো আমি ডাক্তার হবো, এটা হতে পারে না, এ ধরনের কিছু হতে পারে না। কেউ কি কারো কি জীবনের লক্ষ্য হয় যে আমি ওয়ার্ল্ড কাপ বিজয় করবো, এরকম কিছু হতে পারে না। তাহলে ওয়ার্ল্ড কাপ বিজয় করবো এটা কেন হতে পারে না? কারণটা হচ্ছে তাহলে ওয়ার্ল্ড কাপ বিজয় করার পর তোমার আর কিছু চাওয়ার নাই, এটা যেহেতু তোমার লক্ষ্য ছিল, তাহলে এখন তুমি মরে যাও, ব্যাপারটা সেরকম না। সো এরকম কিছু তুমি কখনো চাবে না। তুমি যেটা চাবে সেটা হচ্ছে যে আমি ফুটবল খেলে জীবিকা নির্বাহ করবো, আল্লাহ করতে চাই, এটা আমার খুব ভালো লাগে। সো তুমি আমাকে এইভাবে সুন্দর রাখার চেষ্টা করো, মানে সুন্দর রাখো, চেষ্টা করো না, আল্লাহ তো চেষ্টা করে না, আল্লাহ তো কোন বললেই হয়ে যায়। সো তুমি আমাকে এইভাবে ভালো রাখো, বা এরকম আমার মনের বাসনা, আল্লাহ তুমি আমাকে ভালো রাখো এইভাবে। সো এরকম একটা ইচ্ছা, এরকম।